হ্যালো গাইস, টাঙ্গাইলের ঘাটাইলের লোকের পাড়া ইউনিয়ন বীরসিংহ দক্ষিণ পাড়া একটি মানে বসত ঘরে কিন্তু বিদ্যুৎ সার্কিট থেকে ভয়ানক একটি আগুন ধরে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন পুরো ঘর কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। আসলেই সবাই যদি আমরা একটু সতর্ক হয়ে চলি তাহলে এরকম মানে দুর্ঘটনায় হয়তোবা পড়তে হবে না। একটু ভুলের জন্য দেখতে পাচ্ছেন কতটুক মানে ক্ষতির মুখে পড়তে হয়। আসলে আমরা সব সময় সতর্ক হয়ে চললে এরকম দুর্ঘটনায় হয়তোবা পড়তে হতো না। তো আসলে মানে খুব খারাপ লাগছে যে এরকমভাবে মানুষের সাজানো গোছানো ঘরে যদি এরকম আগুন লেগে যায়, মানে অনেকটা কষ্ট লাগে। এই ঘরটা যিনি করেছে তার অনেক শ্রম, অনেক পরিশ্রমের ঘর ছিল, সেখানে কিন্তু আগুন লেগে যায়। তো আল্লাহ পাক সকলকে মাফ করুক, আর সবাই একটু সতর্কভাবে চলবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।